আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব জাফলংয়ের ভিডিও। আমি জানুয়ারি মাসে জাফলংয়ে ঘুরতে গিয়েছিলাম। ভিডিওটা আপলোড করতে অনেকটাই দেরি হয়ে গেল। আপনাদেরকে বলে দিচ্ছি, সিলেট শহর থেকে জাফলংয়ের দূরত্ব প্রায় পঁয়ষট্টি কিলোমিটার। আপনারা বাস, সিএনজি অথবা প্রাইভেট কারে আসতে পারেন। বাসে আসলে ভাড়া পড়বে জনপ্রতি দেড়শো টাকা করে, সিএনজিতে আসলে ভাড়া পড়বে আপ ডাউনে পনেরোশো টাকা এবং যদি আপনারা প্রাইভেটে আসেন তাহলে চার থেকে পাঁচ হাজার টাকার মতো লাগবে। আপনারা নেমে পড়বেন বিজিবি ক্যাম্পে। আর বিজিবি ক্যাম্পের এখানেই রয়েছে অনেক ধরনের এরকম পাথরের জিনিসপত্র। এই যে পাথরের শিলনোড়াগুলো, হামানদিস্তাগুলো দেখতে পাচ্ছেন, হামানদিস্তার দাম চেয়েছিল আমার কাছে পনেরোশো টাকা। আর এই যে রুটির একটা পিঁড়ি, এটার দাম চেয়েছিল বারোশো টাকা। আর শিলনোড়াগুলো চেয়েছিল তিনশো, চারশো, আড়াইশো, এরকম অনেক বেশি দাম ছিল। বার্গেনিং করেও কমানো যাচ্ছিল না। যেহেতু জাফলংয়ে পাথরের অভাব নেই, তাই আপনারা জাফলং আসলে এরকম পাথরে অনেক কিছুই লিখিয়ে নিতে পারেন। দেখুন, এইখানে জাফলং ট্যুর দুই হাজার পঁচিশ লেখা আছে। তারপর এখানে অনেক সুন্দর একটা দৃশ্য রয়েছে। এইগুলো আপনারা দুই থেকে আড়াইশো টাকার ভেতরে নিতে পারবেন, মানে পাথরের সাইজের উপরে ভ্যারি করে দামটা আর কি। চলুন এখন আমরা নিচের দিকে নামতে থাকি। এখন আমরা বিজিবি ক্যাম্পের এখানে রয়েছি। বিজিবি ক্যাম্পের আশেপাশে অনেক ধরনের দোকানপাট রয়েছে। এখান থেকে আপনারা পরিবারের জন্য কেনাকাটা করতে পারেন। বাচ্চাদের জন্য অনেক মজার মজার চকলেট রয়েছে ইন্ডিয়ান। দেখুন, এখানে কক্সবাজারের যেরকম আচার, চকলেট রয়েছে, এখানেও এরকম অনেক কিছুই রয়েছে। বিশেষ করে আপনারা জাফলংয়ে কিন্তু ইন্ডিয়ান কসমেটিক্স যে আইটেমটা আছে সেটা অনেক বেশি পেয়ে যাবেন, কারণ এগুলো সব কিছুই চূড়াই পথে আসে। আর এগুলোর জন্যে কোনো রকম সরকারকে ট্যাক্স দেওয়া হয় না, যে কারণে এগুলোর দাম মার্কেট থেকে তুলনামূলক অনেকটাই কম রয়েছে। তবে সব কিছুই যে এখানে ইন্ডিয়ান জিনিসপত্র তা কিন্তু নয়, আপনাদেরকে দেখে বুঝে শুনে কিনতে হবে। আর এখানে রয়েছে বিভিন্ন ধরনের পাহাড়ি পোশাক রয়েছে, চাদর রয়েছে, ইন্ডিয়ান শাল রয়েছে। ওনারা বলছিল এইগুলো ইন্ডিয়ান শাল, চাদর অনেক কিছুই। তবে আমার কাছে মনে হচ্ছিল এইগুলো যে আমরা কক্সবাজার দেখতে পাই পাহাড়িরা তৈরি করে থাকে সেই ধরনের জিনিসপত্রই। এগুলোর দাম চাচ্ছিল সাতশো টাকা, আটশো টাকা করে গায়ে দেওয়ার যে চাদরগুলা। যেহেতু আমি শীতে গিয়েছিলাম তাই শীতের কালেকশন অনেক বেশি ছিল। আর এই যে বিছানার চাদরগুলো দেখতে পাচ্ছেন অনেক কালারফুল, এগুলোর দাম চাচ্ছিল ওরা আটশো থেকে নয়শো টাকা। তবে বার্গেনিং করে আরও কমে আপনারা কিনতে পারবেন।
মোটামুটি দেখতে আমার কাছে ভালোই লাগছিল। প্রথমে ভেবেছিলাম একটা নিব, তারপর আর নেওয়া হয়নি। তবে কালারগুলো সবগুলোই অনেক সুন্দর ছিল, আপনারা ইচ্ছা করলে কিনতে পাবেন। এগুলো অনেক দোকান রয়েছে এখানে। আমি ভেবেছিলাম ইন্ডিয়ান খুব ভালো মানের চাদর পাওয়া যাবে, ওইগুলো পেলে আমি কিনতাম। যেহেতু এগুলো অ্যাভেলেবল পাওয়া যায় তাই আর আমার কেনা হয়নি। এখানে বাচ্চাদের জন্য অনেক ধরনের খেলনা, টেডি বিয়ার রয়েছে। যেহেতু আমি শীতের সিজনে গিয়েছিলাম তখন পাহাড়ি তরমুজ ছিল জাফলংয়ে, দেখেতে খুবই ভালো লাগছিল যে তরমুজ খেতে পারবো। তবে একদমই মিষ্টি ছিল না, যেহেতু তখন শীত ছিল আর শীতের দিন তো তরমুজে তেমন একটা মিষ্টি থাকে না। পার পিস ওনারা পঞ্চাশ টাকা করে বিক্রি করছিল। খেয়েছিলাম, মোটামুটি ভালোই লেগেছিল যেহেতু শীতের সিজনে তরমুজ। আর এখানে অনেক ধরনের আচার রয়েছে, ভর্তা রয়েছে। তবে এইগুলো ভর্তা বা আচার আপনারা কিনে খাবেন না, কারণ আমি একটা ভর্তার কাপ কিনেছিলাম, তারপর এক চামচ খাওয়ার পরেই আমার পেটে অনেক ব্যথা হয়েছিল। তাই আপনাদেরকেও নিষেধ করছি এই খাবারগুলো খাবেন না, একদমই ভালো না। আমরা এখন পাহাড় থেকে হাঁটতে হাঁটতে নিচে নামছি। নিচের দিকেও কিন্তু অনেক মার্কেট রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। আর যেহেতু আমরা শীতের সিজনে গিয়েছিলাম তাই পরিবেশটা একদম রুক্ষ শুষ্ক ছিল, আমার কাছে মোটেও ভালো লাগেনি, দেখতে একদমই ভালো লাগছিল না। আর ওই দিন একদমই রোদ ছিল না, যে কারণে সব কিছু অন্ধকার ছিল। আর এই যে দৃশ্যওয়ালা যে চাদরগুলা, এগুলোর দাম চাচ্ছিল এক হাজার টাকা। আমরা আটশো টাকা করে বলেছিলাম, ওনারা দেয়নি, তারপর আর কেনা হয়নি। আর একটু রিজেক্ট ছিল তাই আর কেনা হয়নি। আমরা পাহাড় থেকে নিচে নেমে গিয়েছি আর জিরো পয়েন্ট প্রায় কাছাকাছি রয়েছে। আর জিরো পয়েন্টে যাওয়ার আগে কিন্তু আপনারা আরও অনেক ধরনের মার্কেট এখানে পেয়ে যাবেন। এখানে বিস্কিট, চকলেট, তারপর রয়েছে অনেক ধরনের কসমেটিক্স, দেখতেই পাচ্ছেন এগুলো সব ইন্ডিয়ান ওনারা বলছিল। তবে আমি কোনো কিছুই এখান থেকে কিনে নি, কেন জানি আমার কোনো কিছুই ভালো লাগছিল না। আর এই যে ইন্ডিয়ান হারমোনি সাবানগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দাম চাচ্ছিল পনেরো টাকা পিস করে। আর ভিভেলের সাবানগুলোও দাম চাচ্ছিল পনেরো টাকা পিস করে। আপনারা ডর্জন হিসাবে কিনলে কিন্তু একটু কম দামে কিনতে পারবেন। আর এখানে অলিভ অয়েল রয়েছে, এটার দাম মনে হয় তিনশো টাকার মতো চাচ্ছিল। আর এখানে কম্বলগুলো খুবই ভালো ছিল, দুই হাজার থেকে বাইশশো পনেরোশো টাকার ভেতরেই কিন্তু আপনারা খুব ভালো মানের ইন্ডিয়ান কম্বল এখানে কিনতে পেয়ে যাবেন। যদি আপনাদের প্রয়োজন হয় জাফলংয়ে আসলে কম্বল কিনতে পারেন, সারা বছরই কিন্তু এখানে পাওয়া যায়, শীত গরম। আর এখানে রয়েছে ইন্ডিয়ান জিরা, আর এখানে রয়েছে অনেক ধরনের চকলেট, এগুলোর দাম কিন্তু অনেক কম ছিল আর মোটামুটি টেস্ট ভালোই ছিল। আমরা কয়েকটা কিনে খেয়েছিলাম। আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই কিনতে পারেন। ইন্ডিয়ান চকলেটগুলো খেতে কিন্তু খুবই মজার। এখানে কিন্তু আচারও রয়েছে। এখানে কিন্তু ইন্ডিয়ান বড় দানার যে চিনিটা আছে সেটা পাওয়া যায়। আমরা চার কেজি চিনি কিনেছিলাম, যেহেতু আমাদের চিনির প্রয়োজন ছিল। আর এখানে বিভিন্ন ব্র্যান্ডের চাপাতি রয়েছে, তবে এগুলো আমার কাছে মোটেও ভালো লাগছিল না। ভেবেছি সিলেট শহর থেকেই কিনবো, তাই আর জাফলং থেকে চাপাতি কিনা হয়নি। তবে দাম অনেক কম ছিল, ওনারা বানিয়েও দেখাচ্ছিল বা টেস্ট করার সুযোগ রয়েছে, আপনারা ইচ্ছা করলে কিনতে পারেন। আর আমরা এখন দেখুন জিরো পয়েন্টের কাছাকাছি চলে এসেছি। এখান থেকে প্রায় দুই তিন মিনিট লাগবে জিরো পয়েন্টে। আর এখানে শুধু পাথর আর পাথর। আরেকটা কথা বলে দিচ্ছি, আপনারা জাফলং আসলে কিন্তু কখনোই ভুল করে হিল জুতা পায়ে দিয়ে আসবেন না। চেষ্টা করবেন স্লিপার জাতীয় জুতা ব্যবহার করার জন্যে, কারণ এখানে অনেক বেশি উঁচু নিচু পাহাড় পাথর। ফাইনালি চলে আসলাম জিরো পয়েন্টে। আর আমি দাঁড়িয়ে আছি বাংলাদেশে, আমার সামনে হচ্ছে ইন্ডিয়া। মাশাআল্লাহ, জায়গাটা দেখতে কিন্তু খুবই সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছেন, ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, মানে ওই সাইডের যে দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ের মতো, এইগুলো হচ্ছে ইন্ডিয়া। আর এই সাইডটা হচ্ছে বাংলাদেশ। এই যে এটা পুরাটা হচ্ছে ইন্ডিয়া। ক্যামেরার সামনে যে গাছগুলো দেখা যাচ্ছে এটাই হচ্ছে ইন্ডিয়া। আর এইখানে নৌকা দিয়ে ঘোরার জন্য কিন্তু আপনাকে ভালো মানের একটা টাকা খরচ করতে হবে, কারণ ওনারা অনেক বেশি নৌকা ভাড়া চায়। আমাদের হাতে সময় ছিল না, শুধু ছবি তোলার জন্য আমরা তিরিশ মিনিটের জন্য একটা নৌকা ভাড়া করেছিলাম পাঁচশো টাকা দিয়ে। আপনারা এভাবে ঘন্টা হিসাব করে কিন্তু নৌকা ভাড়া করতে হবে, তবে চেষ্টা করবেন একটু বার্গেনিং করে নৌকা ভাড়া করার জন্যে। আর দেখুন এখানে রয়েছে খাবার হোটেল। আর এই ধরনের হোটেলে আপনারা পাহাড়ি মুরগি, মুরগির ডিম, গরুর মাংস, ভর্তা, মাছ, শাক, সবজি সব ধরনের খাবারই পেয়ে যাবেন। খাবারের দাম মোটামুটি কমই ছিল আর খাবারের টেস্টও মোটামুটিই ছিল। আমার কাছে দাম অনুযায়ী খাবারের টেস্ট মোটামুটি ভালোই লেগেছিল। আমরা নিয়েছিলাম ভর্তা, পাহাড়ি মুরগি, গরুর মাংস আর হাঁসের মাংস। আমার কাছে পাহাড়ি মুরগির মাংস এবং হাঁসের মাংসটা বেশি ভালো লেগেছিল। এই ছিল জাফলং ব্লগ। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সিলেটের আরও সুন্দর সুন্দর ভিডিও কয়েকদিনের ভেতরেই আপনাদের জন্য আপলোড করব। আশা রাখছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।